সাতশো পঞ্চাশ টাকা। ভাই আমার কাছে ক্লিয়ার কাট কথা, আমার কথা এত সুন্দর নয়, কিন্তু আমি স্পষ্ট কথা বলতে ভালোবাসি, তাই সবসময় স্পষ্ট কথা বলি। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইনের পিছনের সাইডটা হবে। ভালো লাগলে অর্ডার করবেন, ভালো না লাগলে অর্ডার করতে হবে না, প্লিজ গাইস। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখেন, তার আগে আমরা ওনাটা একটু দেখিয়ে দিই। এই যে দেখেন যে একেবারে মামা কটন, সুইস কটন, সেরা কালেকশন হবে জমজম কালেকশন। কারণ এগুলো হচ্ছে জমজম এখন চারশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা বিভিন্ন রেটে পাওয়া যায়। তবে আমরা নিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা। এবং জমজমটা মানুষ এখন আর দাম দিতে চায় না, কিন্তু আমরা কোয়ালিটি কোনোভাবেই কমাই নেই, একদম অরিজিনাল মাস্টার কপি। পাকিস্তানের পরে যদি বলা হয় তাহলে এটা কি বলতে হবে এটাকে, এবং এটা মেডেলও পাবে যদি কন্ট্রাস্ট করা হয় কোনো কোম্পানির সাথে। তো আমরা বলবো এই জমজমগুলো আমার কাছ থেকে নিয়ে ব্যবসা করুন, খুব ভালো হবে। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই যে দেখুন ব্ল্যাকের মধ্যে একটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন হবে ব্ল্যাক কালারের মধ্যে। যদি ভালো লাগে ভাই, যদি ভালো লাগে নিবেন। আমার একটা কথা বারবার বলতে হচ্ছে, যদি ভালো না লাগে নিবেন না। দয়া করে যেহেতু ভিডিওটা দেখছেন, চার পিস মাল হলো নিয়ে দেখুন, চার পিস অনলি চার পিস মাল নিয়ে দেখুন, যদি ভালো লাগে নিবেন। ভাই এই চার ডিজাইনে চার কালারে চার পিস নেওয়ার সুযোগ রয়েছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজের খুবই চমৎকার একটা ডিজাইনের ওড়না হবে।